আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ বগুড়া গ্যাজেটসে। এটা শাখা হচ্ছে দুইটি। আমি এখন আছি টিএমএসএস মোবাইল মার্কেটের শাখায়। এটা হচ্ছে মোবাইল মার্কেটের দোতলায়। এখান থেকে আপনারা সকল ধরনের ইউজ ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কিনতে পারবেন। যাদের বাজেট কম বাট ভালো মানের একটা ফোন চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন নিউ বগুড়া গ্যাজেটসে, টিএমএসএস মোবাইল মার্কেটের দোতলায়। আমি এখন আছি দোতলায় এবং আজকে কিছু ফোন দেখাবো যেগুলো রিজনেবল প্রাইস এবং অথেন্টিক ফোন। এখানে ইউজ ছাড়াও অফিসিয়াল, আনঅফিসিয়াল সকল ধরনের গ্যাজেট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি ফোন থাকছে, কি কোনো অফার থাকছে কিনা?
অফারও থাকছে, ফোনও থাকছে, ভালো প্রাইসও থাকছে, সব কিছুই পাবেন আজকে। আজকে শুধু আইফোনের কোয়ান্টিটি আছে, নো অ্যান্ড্রয়েড, নো পিক্সেল, কোনো কিছুই না, শুধু আইফোন।
শুধু আইফোনের ধামাকা হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, শুরুতেই ধামাকার আগে আমরা হচ্ছে শপের লোকেশনটা জানবো, তারপর আমরা একে একে সবগুলো ফোন দেখবো এবং এই সম্পর্কে জানবো।
আমাদের শপের লোকেশন হচ্ছে Bogura TMSS mobile market, first floor, 111 number দোকান, নিউ বগুড়া গ্যাজেটস।
আচ্ছা, শুরুতেই আমরা কোন ফোন থেকে শুরু করবো আজকে?
শুরু থেকে আমি হচ্ছে যে সুমন ভাইয়ের ভিডিওতে সবসময় হচ্ছে যে ছোট থেকে শুরু করি। আইফোন 6, এটা 64 জিবি, 100 ব্যাটারি হেলথ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, এখনো পলি লাগানোই আছে। যখন নেবেন অবশ্যই তুলে দেখে দিব।
এটা কি ওয়াটার প্রুফ আছে?
না, আপনার ওয়াটারপ্রুফ আইফোন 7 থেকে শুরু হয়। এটা অনলি প্রাইস রাখতেছি 6500 টাকা।
অনলি 6500 টাকায়, তাও আইফোন।
জি, আইফোন 6500 টাকায় আইফোন পেয়ে যাবেন।
এটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি বা বক্স?
আমাদের কাছে থেকে নিলে আপনি হচ্ছে যে 3 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। 3 দিনের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে ডিসপ্লে ব্যতীত অবশ্যই চেঞ্জ পাবেন। এগুলো হচ্ছে যে সব প্রিঅন ডিভাইস উইদাউট বক্স, আর যেগুলোর সাথে বক্স আছে আমি অবশ্যই বলবো যে উইথ বক্স।
আচ্ছা, ওকে, নেক্সটে যাচ্ছি হচ্ছে
তারপরে আমার এখানে আছে হচ্ছে যে সুমন ভাইয়ের ধামাকা আইফোন 7, যার যত পিস লাগবে পেয়ে যাবেন, কালো আর হচ্ছে যে সিলভার কালারে পেয়ে যাবেন।
যার যত পিস লাগবে দেওয়া যাবে। এগুলো সব সুপার ফ্রেশ কন্ডিশন না?
82, 83 ব্যাটারি হেলথ, হ্যাঁ 86, তারপরে 90 ব্যাটারি হেলথেও পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস রাখতেছি অনলি 9000, জি 9500 টাকায়। সব কয়টা হচ্ছে 32 জিবি, আর এগুলো 90+ ব্যাটারি, 80+ ব্যাটারি পেয়ে যাবেন।
32 জি,
তা বাদে আমাদের এখানে আছে খুব রেয়ার একটা ডিভাইস, সহজে পাওয়া যায় না, আইফোন 8 প্লাস, 256 জিবি, 100 ব্যাটারি হেলথ, ব্যাটারিটা চেঞ্জ থাকবে স্বাভাবিক, কারণ অনেক আগের ডিভাইস। এটা অনলি প্রাইস রাখতেছি 19,900 টাকা। 19,900 টাকায় 256 জিবি পেয়ে যাবেন। এটার ডিসপ্লে কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি সব অনেক সুন্দর, দেখতে পারেন আপনারা সবাই। ডিসপ্লে থেকে শুরু করে হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট অল ওয়ার্কিং অবস্থায় আছে।
একদম পানির মতো ক্যামেরা।
তারপরে আমি এখানে আসি হচ্ছে যে আইফোন এক্স, আইফোন এক্স আমার কাছে দুইটা আছে, একটা 64 জিবি, একটা হচ্ছে 256 জিবি। এগুলো হচ্ছে যে 22,900 টাকা থেকে শুরু, 64 জিবি। দুইটাই ব্ল্যাক কালার, একটাতে হয়তো 100 ব্যাটারি হেলথ আছে, কয়েকবার চার্জ টাইম, অথেন্টিক, কোনো ব্যাটারি চেঞ্জ না, কোনো বুস্ট না, কোনো কিছুই না। আর যদি কেউ এগুলো বুস্ট প্রমাণ করতে পারেন, ফোন ফ্রি দিয়ে দিব।
আপনারা কি খোলা পড়া ফোন কেনেন বা সেল করেন?
খোলা পড়া ফোন আমরা পারচেসও করি না কোনো কাস্টমার থেকে, অথবা আমরা সেলও করি না।
অর্থাৎ কাস্টমারের কোনো ভয় নাই যে ফোনটা খোলা পড়ছে।
জি, কোনো ভয় নাই, আমরা অবশ্যই অথেন্টিক জিনিস কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি আর দিতেই থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপরে আমার কাছে হচ্ছে যে আইফোন এক্সএস আছে, তিনটা, 256 জিবি একটা, 64 জিবি দুইটা। এগুলার প্রাইস আপনার স্টার্টিং হচ্ছে যে অনলি 25,900 টাকা থেকে, 25,900।
25,900।
তারপরে আমার এখানে আমি কিছু বিগ ডিভাইসে যাই। আইফোন 11, 128 GB, 80+ battery health, blue colour, একবারে সব কিছু ওয়ার্কিং অবস্থায় আছে, কোনো কিছু চেঞ্জ নাই, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। যখন পারচেস করবেন অবশ্যই পানিতে চেক করে ডুবে দেখাবো। এটা আজকে প্রাইস রাখবো অনলি 31,900 টাকা।
এটা প্রাইস কেমন হবে? 31,900।
জি, 31।
আচ্ছা, আপনাদের কাছে কি ফোন এক্সচেঞ্জের কোনো সুবিধা আছে কিনা?
জি, অবশ্যই ফোন এক্সচেঞ্জের সুবিধা আছে। যদি আমাদের কোনো ডিভাইসের সাথে আপনি ফোন এক্সচেঞ্জ করতে চান, তাহলে অবশ্যই হচ্ছে যে ফোনের বক্স, ক্যাশ মেমো এবং ফোনের কন্ডিশন হচ্ছে যে ভালো থাকতে হবে।
আচ্ছা, এরপরে আমরা কোন ফোনটা দেখব?
এরপরে আমি আসবো হচ্ছে যে আইফোন 12-এ, water resistant, dual physical SIM, 128 GB, 80+ battery health. এটা অফার প্রাইসে রাখবো অনলি 35,900 টাকা।
35,900।
জি, 35,900 টাকা। তারপরে আমার এখানে আছে তিন পিস 12 প্রো। একটা হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে যে 128 GB, 80+ battery health. এটাতে আপনার একটা ইসিম, একটা হচ্ছে যে ফিজিক্যাল সিম সাপোর্টেড। আর এটা হচ্ছে এটাও USA same configure, 80+ battery health, 128 GB, কালারটা ডিফারেন্ট। তা বাদে আমার কাছে 12 প্রো একটা বক্স সহ আছে, 128 GB, 80+ battery health. এটাতে বক্স পেয়ে যাবেন, প্লাস হচ্ছে যে চায়না ভেরিয়েন্ট তো, এই জন্য দুইটা ফিজিক্যাল সিম একসাথে তুলতে পারবেন, কোনো ই সিম দরকার লাগবে না।
এটা প্রাইস কত?
এটার প্রাইস অনলি আমরা রাখবো হচ্ছে যে 46,900 টাকা।
46,900।
900 টাকা, 46,900 টাকা। তারপরে এখানে একটা হোয়াইট কালারের 13 পেয়ে যাবেন, 128 জিবি, এটাও 80+ ব্যাটারি হেলথ। এটা অনলি 45,900 টাকায় পেয়ে যাবেন। এই প্রাইসে কোথাও পাবেন না। বক্স ছাড়া বলেন, বক্স সহ বলেন, এই প্রাইসে কেউই দিতে পারবে না। একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিলাম। এটা dual physical SIM, China variant, 128 GB। তারপরে আমার কাছে মোটামুটি সব কাস্টমার, ম্যাক্সিমাম কাস্টমার ইস্যুওয়ালা ফোন খোঁজে। আমার কাছে একটা ইস্যুওয়ালা ফোন আছে, এটা হচ্ছে আপনার 13 প্রো ম্যাক্স, 1 টেরাবাইট, অর্থাৎ 1000 জিবি। এটাতে শুধু একটাই সমস্যা আছে, এটার হচ্ছে যে দূরের জিনিসটা কম ফোকাস নেয়, ব্লার হয়ে থাকে। এটা চাইলে আপনারা ফিক্স করে ইউজ করতে পারবেন। এটা অফার প্রাইস রাখতেছি 48,500 টাকায়, 1000 জিবি। আর এটা 80+ ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, বক্স আছে সাথে।
আর বক্স আছে। আচ্ছা, শপের লোকেশনটা আরেকবার।
আমার শপের লোকেশন হচ্ছে বগুড়া টিএমএসএস মোবাইল মার্কেট, 111 নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে যে নিউ বগুড়া গ্যাজেটস।
অনলাইন সুবিধা আছে তো না?
জি, অনলাইনে আমাদের ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
নতুন ডিভাইসও তো পাওয়া সম্ভব?
হ্যাঁ, আমার এখানে নতুন অনেক ডিভাইস আছে। তা বাদে অফিসিয়াল বলেন, আনঅফিসিয়াল বলেন, যে ডিভাইসই লাগবে দেওয়া যাবে।